আসসালামু আলাইকুম। আজকে আসলাম আপনাদের মাঝে কিছু পারিবারিক কথা নিয়ে আসলাম আপনাদের মাঝে। আপনারা শুনলে অবশ্যই খুশি হবেন, আমারও খুশি খুশি লাগতেছে। তারপর আপনাদেরকে কোনো সময় শেয়ার করি নাই, তাই আজকে শেয়ার করতেছি এই কারণেই, আমার ম্যাডাম কিন্তু প্রেগনেন্ট। তখন যেটা খাইতে চাইতেছে ওইটা নিতেছি, তার মধ্যেও একটা জিনিসের প্রভাব পড়ছে, ওই প্রভাবটা আমি দিতে পারিনি, যার কারণে আমার বাড়ি, আমার শ্বশুর বাড়ি, আমার শালির বাড়ি, সবার বাড়ি একটা জিনিস সবসময় বলে গেছে। দেন এই যে একটা জিনিস, ওই এই যে যখন চায় তখনই আমি এনে দিই। আরো কিছু আছে, আমি দেখাচ্ছি, দাঁড়ান। এই আচার এটা আনছি, এটাও খুশি হয় না, এটা আনছি, এটা তো খুশি হয় না। এই দেখেন, এই যে তেঁতুল, কত সুন্দর তেঁতুল। কিন্তু আমার কাছে সবসময় একটা জিনিস চাইতেছে, সেটা আমি পরে দেখাবো আপনাদেরকে যে কি জিনিসটা। যা মন চাইতেছে তাই আমি আইনা আইনা দিতেছি, কিন্তু একটা জিনিসও পছন্দ না। আর কি জিনিসের লাইগা এত মানে পাগল হয়ে গেছে খাওয়ার জন্য, দেখেন আমি দেখাইতেছি। আমার প্রতি যে এই যে বিচারগুলা যে দেয়, শ্বশুর বাড়ি, নিজের বাড়ি, মানে আত্মীয় স্বজনের কাছে বিচার দেয়, এবং কি বারে বারে খালি একই কথা বলে, আমি ওই জিনিসটা খাবো, আমি ওই জিনিসটা খাবো। কিন্তু ওই জিনিসটা ঢাকা শহর কিন্তু পাওয়া যায় না। গ্রামের বাড়ি হইলে কিন্তু পাওয়া যায়, কিন্তু ঢাকা শহর কিন্তু এগুলো জিনিসটা পাওয়া যায় না। তো আমি কালকে অনেক কষ্ট করে খুঁজাই না দিছি, দেওয়ার পর যে এত খুশি হয়েছে, মানে ওই তেঁতুল মেতুল যত আচার টাচার পাবেন সবকিছুই ফেল। এখন আপনাদের ফ্যামিলিতে এগুলা আছে কিনা আমি জানি না, দেখাইতেছি আমি। দেখেন জিনিসটা কি, কালকে এনে দিছি তো। এই যে, এ দেখছেন এটা কি? এটা হইলো বৈশালই, এটা হইলো একটা মাটি। এই মাটিটা ঢাকা শহর পাওয়া খুবই কষ্টকর, যার কারণে এই মাটিটা পাওয়া যায় না। গ্রাম অঞ্চলে কিন্তু অনেকেই চুলার থেকে পুরা মাটি উঠে উঠে খায়। তাই এই মাটির জন্য কত মানুষের কাছে যে কইছে যে আমার এই জিনিসটা আইনা দেন, আমার এই জিনিসটা আইনা দাও। আমার শ্বশুর আইছে, তারও বলছে আনতে মনে নাই, কিন্তু আমিও কোনো জায়গাতে ব্যবস্থা করতে পারি নাই। কিন্তু কালকে আমি এই জিনিসটা ব্যবস্থা করতে পারছি। পাওয়ার পরে যে এত পরিমাণ খুশি হয়েছে, সব এইগুলা দেন, এগুলা সব কিছু ফেল, এগুলা সব ফেল এই মাটির কাছে। আর কিছুতে খুশি না, এই মাটিতে শুধুমাত্র খুশি। আর আমার ম্যাডামের জন্য একটু দোয়া করবেন, আমাদের ফ্যামিলির বিষয়ে একটু দোয়া করবেন যে আমার ম্যাডাম এই কয়েকদিনের মধ্যে দেশে যাবো গা, তা সবাই একটু দোয়া করবেন। আবার এই ভিডিও দিব বাবু হওয়ার পরে, আপনাদেরকে দেখাবো যে আমার বাবু কি হয়েছে, আমি পদক্ষেপ নেই নাই যে আমার কি হবে, ছেলে হবে না মেয়ে হবে। শুক্রিয়া জানাবো যে যেটাই দেখ ওটাই আলহামদুলিল্লাহ। তে আমাদের জন্য দোয়া করবেন, আমার বাবুর জন্য দোয়া করবেন যাতে সবসময় সুস্থ থাকে, আমার ম্যাডামের জন্য দোয়া করবেন। আর এই মাটির বিষয় আর কি বলবেন, মাটি থাক, এই মাটি খাইতে খাইতে জীবন যাক। আমার ফলোয়িংটা কিন্তু সব ডিলিট হয়ে গেছে, আমি কইতে পারি না যে কেমনে ডিলিট হয়েছে। ঠিক আছে, আমি মোবাইল টিপাইছি কালকে, ঠিক আছে, ফাংশন টিপাইছি, ঠিক আছে, কিন্তু ফলোয়িংটা যে কেমনে ডিলিট হয়েছে আমি ওটা কইতে পারি না। তো এই ভিডিওর এই কমেন্টের মাধ্যমে আপনাদেরকে আমি সবারই ফলো দিয়ে দেবো ইনশাল্লাহ। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই সবার কাছে রইল।